আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি দেখাতে চলছি কবুতরের মাংস ভুনা। প্রথমে আমি কবুতরের মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি তেল গরম দিয়েছি। গরম তেলের মধ্যে আমি এখানে তেজপাতা, এলাচি, দারুচিনি, লং দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি এখানে লবণ দিয়েছি প্রায় দেড় চামচের মতো। এগুলোকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এ পর্যায়ে আমি হলুদ গুঁড়া দিয়েছি এক চামচ, মরিচ দিয়েছি আধা চামচ, মশলার গুঁড়া দিয়েছি দুই চা চামচ। এ পর্যায়ে আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এক্ষেত্রে বলে রাখি, যাদের মরিচের গুঁড়োতে ঝাল কম থাকে তারা আর একটু বাড়িয়ে দিবেন। এখানে অ্যাড করেছি আমি জিরা গুঁড়া প্রায় এক চামচের মতো। নেড়ে চেড়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে। আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি। এগুলোকে আমি কষিয়ে নিয়ে মাংসগুলো ঢেলে দিয়েছি। মশলার উপর যখন তেলগুলো ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। সে পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটু কষিয়ে নিব মাংসগুলোকে। এ পর্যায়ে আমি আবারও ভালো করে চেক করে নিচ্ছি নেড়ে চেড়ে, যাতে লেগে না যায়। আমি এখানে সামান্য পানি ব্যবহার করেছি, কেননা আমি অর্ধেকটা সময় কষিয়ে নিয়েছি আর এর মধ্যে আমার মাংসটা প্রায় অর্ধেকটা হয়ে গিয়েছে। পানি দেওয়ার কিছুক্ষণ পরে আমি এগুলোকে সার্ভ করে নিয়েছি। তো কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।